Indo Pacific অঞ্চলের স্থিতিশীলতার স্বার্থেই ঢাকা-দিল্লির সুসম্পর্ক চায় যুক্তরাষ্ট্র। সেজন্যই বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর দুই দেশের মধ্যে যে অস্বস্তি তৈরি হয়েছে তা দূর করতে দুতিয়ালি করছেন মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। সম্প্রতি তার দিল্লি ঢাকা দিল্লি সফরকে এভাবেই মূল্যায়ন করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
In the region from later this year, Britain's defense
ভূ রাজনৈতিক পরিকল্পনায় ইন্দো প্যাসিফিক কৌশলকে গুরুত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। তিরিশ বছর ধরে এ অঞ্চল ঘিরে কূটনৈতিক কৌশল সাজাচ্ছে দেশটি। বিশ্লেষকদের মতে, এ অঞ্চলে অর্থনৈতিক ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর জন্য ওয়াশিংটন যে ঘোষণা দিয়েছে তার মূল লক্ষ্য ইন্দো প্যাসিফিকে চীনের প্রভাব ঠেকানো। আর এক্ষেত্রে বাংলাদেশ ও ভারতকে সমানভাবে পাশে চায় যুক্তরাষ্ট্র। তাই ঢাকা দিল্লি সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে ওয়াশিংটন।
ডোনাল্ড লু নিশ্চয়ই কোনো মেসেজ দিল্লি থেকে নিয়ে এসেছেন বাংলাদেশে, এবং বাংলাদেশের কোনো মেসেজ নিশ্চয়ই তিনি দিল্লির কাছে পৌঁছে দেবেন, যার মধ্য দিয়ে তিনি চাচ্ছেন বাংলাদেশ এবং ভারতের বাংলাদেশ এবং ভারতের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কটা স্মুথ থাকুক। এই সম্পর্ক যদি স্মুথ না থাকে তাহলে দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় যুক্তরাষ্ট্রের যে পলিসি, সেই পলিসিগুলোকে প্রসিড করা আমেরিকার জন্য একটু ডিফিকাল্ট।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আগামী সপ্তাহে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাইডলাইন বৈঠক নিয়ে ঢাকার প্রস্তাবে এখনও সাড়া দেয়নি দিল্লি। বিশ্লেষকরা বলছেন, দুদেশের সেতু বন্ধনের কাজটি করতে পারে বাইডেন প্রশাসন।
দুই হেড অব the গভর্নমেন্টের মধ্যে যদি একটু সম্পর্ক তারা তৈরি করে দিতে পারে, এবং সেই জায়গাটা আমার মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্র অনেকটাই যে মধ্যস্থতাকারী ভূমিকা নিয়ে কাজ করার চেষ্টা করছে।
মার্কিন প্রেসিডেন্ট যখন ইউএন জেনারেল অ্যাসেম্বলির বৈঠকে যান, সাধারণত উনি কোনো দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন না। যদি দুই পক্ষের স্কেজুল মেলে তাহলে হয়তো সেখানে দেখা হওয়ার একটা সম্ভাবনা আছে।
তাদের মতে, মিয়ানমারের পর ইন্দো প্যাসিফিকের অন্য অঞ্চল অস্থিতিশীল হলে যুক্তরাষ্ট্রের জন্য হিতে বিপরীত হতে পারে। Nafiza Doula, Independent News, Dhaka.